যে আপনি এসেছেন, আপনাকে আমরা ভালোবাসি, কিন্তু আমাদের প্রবাসীদের অনেক সমস্যা আছে। বিশেষ করে ওনাকে বললাম যে আমি সেদিন 5 ডিসেম্বর যমুনায় বলেছিলাম যে আমাদের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে ফুললি ফাংশনাল করার জন্য, সেখান থেকে বিদেশি ফ্লাইট নামানোর জন্য, এখনও কিছু হয় নাই। আমি অনুরোধ করব, আপনি যাওয়ার আগে এই কাজটা আমাদের করে যাবেন। সেকেন্ডলি ওনাকে বললাম যে আমাদের ব্রিটিশ পাসপোর্টে নো ভিসা ফি হঠাৎ করে 46 পাউন্ড থেকে 70 পাউন্ড করা হয়েছে, সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা অন্যায়। এটার বিরুদ্ধে ব্রিটিশ বাংলাদেশ বিক্ষুব্ধ। আমি অনুরোধ করব, আপনি থাকা অবস্থায় এটা হ্রাস করেন বা এটা বাতিল করে দেন। পরে ওনাকে বললাম যে দেখেন, আমাদের ভোটাধিকারের জন্য আমি আন্দোলন করেছি আমরা 30 বছর, এখন আমরা ভোটাধিকার প্রয়োগের ব্যাপারে চিন্তাভাবনা চলছে, যাতে আমরা প্রবাসীরা ভোট দিতে পারি। আমরা হয় হাইকমিশনে গিয়ে নতুবা আমরা অনলাইনে এই ব্যবস্থাটা আপনারা করেন। তো যেহেতু বেশি কথা বলা যাচ্ছে না, উনি আমাকে যেহেতু আগে দেখেছেন, চিনেছেন, খুব খুশি হয়েছেন এবং জিজ্ঞেস করেছেন ডক্টর হাসনাত সাহেবের কথা, ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের media director president doctor বলে, উনি তো কোথায় আছে এখন? আমি বললাম, উনি এখন ঢাকায় আছেন। তো উনি বললেন যে আমি চেষ্টা করে যাচ্ছি এবং আমি কৃতজ্ঞ ব্রিটিশ বাংলাদেশিদের কাছে যে আপনারা, আমি আপনাদের বলি নাই, স্বতঃস্ফূর্তভাবে যে আপনারা আমার সম্মানে, আমার সমর্থনে আলতাফ আলী পার্কে সমাবেশ ঘটিয়েছেন, এটার জন্য অত্যন্ত কৃতজ্ঞ, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ভালোবাসায় অভিভূত হয়েছি।
আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, অর্থাৎ চিফ অ্যাডভাইজার বাংলাদেশ সরকারের, ওনার সাথে কমিউনিটির গুটি কয়েক লোকের যে আলোচনা, যে মিটিং, মিট অ্যান্ড গ্রিট হলো, দ্যাটস এইভাবে হবে আমরা কেউ আশা করি না। উনি প্রত্যেকটি পার্সনের সাথে ওয়ান বাই ওয়ান প্রবাসীদের কথা, প্রবাসীদের অভিযোগ এবং কেমন দেশ চায়, কেমন বাংলাদেশ চায়, কিভাবে করলে বাংলাদেশকে আরও সুন্দরভাবে, সাবলীলভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা নিয়ে উনি আলাপ করছে। এবং উনি একজন একজন করে 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট সবার অভিযোগ, সবার অনুযোগ এবং সবার আবেদন শুনছেন। এবং I believe যে উনি প্রবাসীদের যে ভোটের অধিকার বলুন এবং ডেড বডি নিয়ে ফ্রি নেওয়া যায় কিনা, প্লাস বাংলাদেশ যে অস্থিরতা বিরাজ করছে তারা নিয়েও আজকে এখানে কথা বলছে ওয়ান বাই ওয়ান। এবং একজন রাষ্ট্রপ্রধান যখন 30-40 জন লোকের সাথে একা একা কথা বলেন, একা একা মনের কথাগুলো শুনেন, that's really interesting and very important আমাদের প্রবাসীদের জন্য। আমি আশা করছি যে উনি আজকে যে কথাগুলো শুনছেন প্রবাসীদের কাছ থেকে, প্রত্যেকটি কথা উনি বাংলাদেশে গিয়ে সেই অনুযায়ী প্রবাসীদের অধিকারের জন্য, প্রবাসীদের স্বার্থের জন্য, ভোটের অধিকারের জন্য এবং সুন্দর বাংলাদেশের জন্য কাজ করবেন। সেকেন্ড কথা, যে প্রশ্নটা আপনারা করছেন, that's very complex. অবশ্যই আমরা মাত্র স্বৈরাচার মুক্ত হলাম, 16 বছর আমরা একটা ফ্যাসিস্ট গভর্নমেন্টের আন্ডারে ছিলাম এবং there was no democracy, no voting rights, কিছুই ছিল না। তো 30-40-এর মধ্যে দু একজন ঢুকে যেতে পারে, I believe এটা ভেরি ডিফিকাল্ট, সব মানে খুব স্ক্রুটিনি করা।
ডক্টর ইউনূস সাহেব এত ব্যস্ততার মধ্যেও আজকে এই প্রবাসীদেরকে নিয়ে উনি যে বসলেন, আমাদেরকে সময় দিলেন, কুশল বিনিময় করলেন, এটা তো আমি মনে করি আমাদের প্রবাসীদের জন্য একটা বিরাট পাওয়া। কারণ এত বড় মাপের একজন মানুষ, এত বড় একটা প্রাইজ উনি আমাদের রাজার কাছ থেকে পেলেন এবং উনার জীবনে উনি তো প্রায় 170টা অ্যাওয়ার্ড পেয়েছেন, ইনক্লুডিং নোবেল প্রাইজ এবং আমেরিকার প্রেসিডেন্সিয়াল মেডেল। তাছাড়া উনি এই বিশ্ববিদ্যালয়ের অনারারি ডক্টরেট ডিগ্রি প্রায় 71 ডিগ্রি পেয়েছেন এবং একাডেমিক পিএইচডি ডিগ্রিও পেয়েছেন। সুতরাং এই ধরনের একজন বড় মাপের মানুষের সঙ্গে আসা, ওনার সঙ্গে সাক্ষাৎ করা, ওনার সঙ্গে মেলামেশা করা, ওনার কথা শোনা, উনি আমাদের প্রবাসীদের যে কথা শুনলেন, আমি মনে করি এটা আমাদের প্রত্যেক এনআরবির জন্য একটা বিরাট পাওনা। উনি তো বলছেন যে বাংলাদেশে উনি যেভাবে রিফর্ম করতেছে, রিফর্ম করার পরে উনি কিন্তু চলে যাবেন, উনি কিন্তু থাকবেন না। এটা উনি বলেছেন যে আমি থাকবো না, আমি চলে যাব। এটাই তো বড় জিনিস যে উনি ক্ষমতা আঁকড়ে ধরতে চান না, উনি চলে যাবেন। তো আমি মনে করি এটাই তো বিরাট একটা take out from his meeting.
আপনারা নিশ্চয় জানেন, চেম্বার একটা বিজনেস অর্গানাইজেশন। এই চেম্বারের পক্ষ থেকে আমাদের দাবি দেওয়া ছিল আমরা কিভাবে দেশে আপনার কন্ট্রিবিউশন রাখতে পারি। উনি বলেছেন এনআরবিরা যাতে বাংলাদেশে তাদের ব্যবসার এক্সপানশন করতে পারে, বাংলাদেশে কন্ট্রিবিউট করতে পারে, উনি সহযোগিতা করবেন। পাশাপাশি আমরা নিজস্ব একটা চ্যারিটেবল অর্গানাইজেশন, আমরা এই দেশ থেকে লন্ডনে ইংল্যান্ড বেস সেট আপ, আমরা 1000 কোল্ড রুমের আপনার বাংলাদেশে বাইরের ফান্ডের এবং বাংলাদেশের ফান্ডের ওইটা মিলে আমরা 1000 কোল্ড রুমের প্রস্তাব দিয়েছি। উনি বলছেন আপনি আগামীতে দেশে আছেন, আপনার টিমকে নিয়ে আমরা সর্বাত্মক চেষ্টা করব এবং সবাইকে বলেন দেশের জন্য কিছু করার জন্য।
চিফ অ্যাডভাইজার সাহেবকে খুব সংক্ষেপে যে 2-1 মিনিট কথা হয়েছে, আমি ব্রিটিশ বাংলাদেশি যে মিডিয়া আছে সেটা সম্পর্কে তুলে ধরেছি এবং তিনি যখন নোবেল প্রাইজ পেয়েছিলেন আমাদের লন্ডনের প্রেস ক্লাবের পক্ষ থেকে যে তাকে রিসিপশন দিয়েছিলাম সেটা স্মরণ করিয়ে দিয়েছি। তার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আমাদেরকে ট্রেনিং দিয়েছেন সেটার কথাও স্মরণ করছি। একই সাথে আমি এই মেসেজটা আজকে দিয়েছি যে এটা যদি আরও বেশি স্টেক হোল্ডারের ইনভলভমেন্ট হতো, আরও বেশি সাংবাদিকদের সাথে যুক্ত করা হতো এই আয়োজনের সাথে, তাহলে তাদের জন্য বাংলাদেশের জন্য আরও ভালো হতো। এবং আমরা এই মেসেজও পেয়েছি ভবিষ্যতে এইরকম আয়োজনে আরও বড়সড়ভাবে করা হবে এবং যাতে আরও বেশি সম্পৃক্ত করা যায়, সাংবাদিক বলেন অথবা কমিউনিটি নেতৃবৃন্দ বলেন, আরও বড় পরিসরে করা যায়, এটা তারা গুরুত্বভাবে রাখছেন এবং ভবিষ্যতে তিনি যখন আসবেন তখন এটাকে গুরুত্ব দেওয়া হবে।